নমস্কার, সবাই কেমন আছেন? sobar jonno amar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি পনির চাউ তৈরি করছি, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। পনির চাউ তৈরি করার জন্য সবার প্রথমে আমি গরম জলটা মানে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে শুকনো চাউমিনের ওপর ঢেলে দিলাম। শুকনো চাউমিনটা আমি একটা ঝাঁঝরির ওপরই নিয়েছি যাতে সুবিধা হয় ছাঁকার জন্য। এবার আমি 2-5 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। এটা একটু মোটা চাউ ছিল, তাই আমি এটা চাপা দিয়ে রেখেছি। আর সরু চাউমিন হলে কখনোই চাপা দিয়ে রাখতে হবে না, গরম জল ঢেলে দিয়ে আপনারা ছেঁকে নিতে পারেন। এবার গরম জল থেকে চাউমিনটা সরিয়ে নিয়ে তার উপর কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে দিলাম। নর্মাল জল দিয়েছি আমি, ঠান্ডা বলতে ফ্রিজের জল না। এবার ছাঁকা গেছে, দেখতে পাচ্ছেন চাউমিনটা কত ঝরঝরে হয়েছে, ভালোই দেখে বুঝতে পারা যাচ্ছে। দেখুন, এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে কেটে রাখা পনিরের টুকরোগুলো ভেজে নেব। আমি লম্বা করে দিয়েছি, আপনারা চাইলে কিউব আকারেও কাটতে পারেন। পনিরটা খুব বেশি ভাজবো না, সামান্য পরিমাণ লাল হলেই পনিরটা তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পনির ভাজার পর যে তেলটা আছে সেই তেলটাতেই আমি সবজিগুলো ভেজে নেব। সবার প্রথমে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো সামান্য পরিমাণ নাড়াচাড়া করে নেব। গাজরগুলো তাড়াতাড়ি ভাজা হবে এবং সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে গাজরগুলো ভেজে নিলাম। গাজরগুলো ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে দুটো লবঙ্গ, একটা দারচিনির টুকরো, দুটো কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নিলাম। পনির চাউয়ের জন্য শুধুমাত্র গাজর ব্যবহার করেছি, বিনস বা বরবটি ছিল না। আপনারা চাইলে বিনস, বরবটি যে কোনো সবজি পছন্দ মতো অ্যাড করতে পারেন। এবার আমি সামান্য পরিমাণ মেথি পাতা দিয়ে দিলাম। পনির চাউ তৈরি করলে অবশ্যই মেথি পাতা দিতে ভুলবেন না। মেথি পাতাতে যে কোনো চাউমিনের স্বাদ অত্যন্ত দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয়। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার চাউমিনগুলো দিয়ে দিলাম। চাউমিনগুলো সবজির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি চাউমিনটা তৈরি করেছি সম্পূর্ণ নিরামিষভাবে, আপনারা চাইলে এতে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর সাথে মিশিয়ে নেব। আর স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়েছি, এটা পুরো অপশনাল। সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার চিনি আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর সামান্য পরিমাণ জলের ছিটা দিয়ে দিলাম, যাতে চিনি লঙ্কা গুঁড়োটা একসাথে চাউমিনের সাথে তাড়াতাড়ি মিক্সড করে নেওয়া যায়, সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আজকের পনির চাউমিন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।